Welcome to Pampa lifestyle channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো স্নান টান সব হয়ে গেছে। আর স্নান টান করার পরে আমি ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। এবার আমি নিজের ঘরের কাজকর্মগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে এবার আমি তোমাদের কাছে নিয়ে আসবো একটা দারুণ রেসিপি, সেটা হচ্ছে মুগ ডালের রেসিপি। সেটা হচ্ছে ভেজের মুগ ডাল, ঠিক আছে? ভেজ মুগ ডাল তোমরা তো সবাই করে খেয়েছো। তো আজকে আমি ভেজ মুগ ডাল করব, সেটা তোমরা দেখো বন্ধুরা আমি কিভাবে করি। এই যে দেখো মুগ ডাল নিয়ে নিয়েছি। তো মুগ ডালটা আমি একটু কড়াইয়ের মধ্যে ভেজে নেব, ঠিক আছে? তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। দেখো মুগ ডালটা আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, মানে আদা ভাজা করতে হবে, ঠিক আছে? খুব বেশি ভাজবে না, তাহলে ডাল ভালো করে সেদ্ধ হতে চায় না। তো যাই হোক দেখো মুগ ডাল ভাজা হচ্ছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আর আমি তোমাদেরকে বলছি, এই ভেজে নেওয়ার পরে ডালটাকে না সুন্দর করে একটু ধুয়ে নেবে, বুঝেছো?
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.
এই যে দেখো বন্ধুরা, কড়াইশুঁটি, ফুলকপি আর হচ্ছে তোমার গাজর আর একটু আলু আর হচ্ছে কাজু কিশমিশ, এগুলো আমি নিয়ে নিয়েছি এই ডালের মধ্যে দেওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো, এই সব কিছু যা যা আছে সবজি, এই সব সবজি দিয়ে ভেজ ডাল রান্না হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এর মধ্যে একটু শাহি গরম মশলা আর হচ্ছে তোমার একটু ঘি, এই দুটো জিনিস দিয়ে দেবে, দেখবে খেতে পুরো জমে যাবে একদম। ঠিক আছে, সব রান্নাতে আমি একটু শাহি গরম মশলা আর ঘি ব্যবহার করি, সেটা তোমরা অনেক ভিডিওতেই দেখেছো।
দিও না।
চলো দাঁড়াও।
বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পারলে আমি কিভাবে এই ডালটা রান্না করলাম। আর ডালের সাথে দেখো বেগুনি ভেজে নিয়েছি। তো আমরা এখন খেতে বসে পড়েছি, তো তোমরা দেখে নাও। তার সাথে একটু আলু ভাজাও আছে ঝিরিঝিরি, তো খেতে না আজকে দারুণ হবে, বুঝেছো? তো ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই ভিডিওটা আমি শেষ করব। বন্ধুরা, তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ফুল ওয়াচ করো, কেউ কেটে কেটে দেখো না, সবাই সুন্দর করে ভিডিওটা দেখবে, তাহলে তোমরা জিনিসটা বুঝতেও পারবে, ঠিক আছে? তো তোমরা দেখো বন্ধুরা, আর আমরা খেয়ে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, তোমরা সবাই ভালো থেকো।